এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন। চমৎকার কন্ডিশনের তিনটা Noah আছে, সুপার স্টার লিমো একটা আছে। অলমোস্ট 5 লাখ 6 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে আপনারা পাবেন। আচ্ছা, কত মডেলের গাড়ি, কেমনে কি এটা?
ভাইয়া এটা হচ্ছে যে তিনটা গাড়ি দেখাবো। ফার্স্ট হচ্ছে যে এটা 9-এর মডেল, 2009-এর মডেল, 2015 সালে এটা রেজিস্ট্রেশন, ঠিক আছে? Papers update, engine gear glass original পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে দিব 5,95,000 টাকা।
5,95,000।
হ্যাঁ, 100% ফিক্সড।
গাড়ির কন্ডিশন তো চমৎকার আছে, হ্যাঁ?
হ্যাঁ, দেখিয়ে দেন।
চাকা থেকে শুরু করে লাইট টাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল, আবার 7 সিটার, ভিতরে আবার এসি কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, একদম রেডি গাড়ি, সিএনজি করা আছে, এলপিজিও করা আছে, তেল গ্যাস দুটাই রানিং আছে।
হ্যাঁ জি জি, এটা এলপিজি করা, তেল গ্যাস দুটাই রানিং। জি ভাই, হ্যাঁ ভিতরে দেখিয়ে দেন।
সেই দিক থেকে দেখা দেখা 7 সিটার গাড়ি, হ্যাঁ স্পেস অনেক। আপনারা যদি চান এগুলো রেন্ট ইউজ করবেন বা অ্যাম্বুলেন্স বানাইবেন, কোম্পানি ব্যবহার করবেন, যে কোনো ভাবে ব্যবহার করতে পারেন।
জি জি জি, এটা হচ্ছে যে 5,95,000, 6 লাখের নিচে ভাইয়া।
হ্যাঁ, কত ভাই? 6 লাখ, 5 লাখ, 6 লাখের নিচে। আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে যে 2009-এর মডেল, 2015 সালে এটা রেজিস্ট্রেশন, কেমন? পেপারস আপডেট পাবে, ইঞ্জিন গিয়ার গ্লাস অরিজিনাল পাবে ভাইয়া।
পেপারস কমপ্লিট, অরিজিনাল পাবে।
কালার অরিজিনাল ছিল, হালকা টাচ আপ হয়েছে।
তাই তাই এই লাইটের অরিজিনাল সামনে, আবার বাম্পার লাগানো, বিগো বাম্পার, ভিতরে আবার কালার, সিটের কালার গুলো আমার কাছে ভালো লাগছে, একটু দেখাই আপনার দেখে।
এটা দিয়ে দিব 6.5 লাখে ভাইয়া। হ্যাঁ অরিজিনাল, দেখিয়ে দেন। জি,
এটা অল অপশন অটো না?
অল অপশন অটো ভাইয়া, এসি কমপ্লিট, অল কমপ্লিট ভাইয়া, নিবে আর চালাবে ইনশাল্লাহ।
এসি কমপ্লিট আছে, সিটের কাভার গুলো নতুন লাগানো হয়েছে, নেবে চালাবে না।
হ্যাঁ, 8 সিটের গাড়ি এগুলা, বাচ্চা নয়, 8 সিটের গাড়ি।
কয় টাকা দিবেন?
এটা ভাইয়া 6,50,000 দিয়ে দিব।
6,50,000।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সাপেক্ষে তাও ইনশাল্লাহ কিছু সম্মান করা যাবে।
তারপরে এটা
2010-এর মডেলের গাড়ি, 16তে রেজিস্ট্রেশনের গাড়ি দিয়ে দিব 6,80,000 ইনশাল্লাহ।
পেপারস কমপ্লিট আছে।
কালার সহকারে সব অরিজিনাল।
আচ্ছা, glass original, colour কন্ডিশন ভালো, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, চাকাও তো মোটামুটি নতুনের কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দেন। এসি টেসি খুব খুব ঠান্ডা হয় ভাইয়া।
এসি ওকে না?
ওকে ভাইয়া, সিএনজি করা, সিএনজি অকটেন দুটাই রানিং ভাইয়া।
সিএনজি করা, সিএনজি অটো দুটোই না।
হ্যাঁ জি ভাইয়া,
আবার এই যে এটা কিন্তু সিএনজি সিলিন্ডার তো বিশাল, মোটামুটি 90 সিলিন্ডার না?
জি ভাইয়া, জি ভাইয়া, ইঞ্জিন গিয়ার গ্লাস, ঠিক আছে, এটা কালার সহকারে অরিজিনাল ভাইয়া।
Original glass.
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ 6,80,000 ইনশাল্লাহ Asking price, কিছু সম্মান করা।
কয় টাকা দিবেন? 6,80,000 আস্কিং প্রাইস। ভাই এটা তো সুপার স্টার লিমো আছে সাথে একটা আপনার, এটা কত মডেল?
জি ভাইয়া, সুপার স্টার লিমু ভাইয়া। ভাইয়া 50টা গাড়ির ভিতরে একটা এরকম বাইর করতে পারবে না, আমি গ্যারান্টেড ভাইয়া।
আচ্ছা,
অনেক গাড়ি যাচাই করে এটা কিনছি ভাইয়া।
পিছনের লাইট গুলো অরিজিনাল আছে,
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল, কোন হ্যাঁ হ্যাঁ খোলা কাটা নাই ভাইয়া।
সিএনজি করা, চাকা নতুন,
হ্যাঁ, চাকা নতুন। এটা সুপার স্টার লিমু, সানরুফ মন্ডুপ, ঠিক আছে, অল অপশন অটো, তেলে রানিং, গ্যাসে রানিং, কাগজ আপডেট ভাইয়া।
ভিতর কন্ডিশন ফ্রেশ। ভাই ডুয়েল ডুয়েল এসি না?
6,20,000 দিয়ে দিব, ডুয়েল এসি। জি ভাইয়া, 6,20,000 দিয়ে দিব।
এসি কাজ করে?
অবশ্যই ভাইয়া, বেশি কাজ না করলে ঠিক আছে, গাড়ি কেনার দরকার কি এই গরমে।
আচ্ছা, এটা অল অপশন ওটা সানরুফ মুন্ডুপ সহ,
সানরুফ মন্ডুপ সহকারে তিন বডি ভাইয়া।
তিন বডি, রঙের কাজ কাম তো নাই,
জি, রঙের কিছুই নাই ভাইয়া, দেখিয়ে দেন, চাকা টাকা সব দেখিয়ে দেন, নিবে আর চালাবে।
একদম রেডি গাড়ি।
তেল গ্যাস দুটাই রাখবে, একদম রেডি গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িগুলো পাবে বিসমিল্লাহ গাজীপুর কারসেল। লোকেশন খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ। আসসালামু আলাইকুম।